দর্শক, একটি খবর দেখে খুবই বিস্মিত হলাম। ভারতের ভিসা নিষেধাজ্ঞার তালিকায় ছয় ছাত্রনেতা। তো ছয় ছাত্র নেতার মধ্যে নুসরাত সমন্বয়ক বলছেন যে ভারতের নিষেধাজ্ঞা সত্য হলেও কিছু আসে যায় না। এটা চমৎকার একটা উত্তর দিয়েছে। এটা কি ব্যাপার, ঘটনাটা কি? খবরে যেটা বলা হচ্ছে যে বাংলাদেশের ছয় ছাত্রনেতা ও তাদের ঘনিষ্ঠজনদের ভিসা না দেওয়ার জন্য কালো তালিকাভুক্ত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারত বিরোধী জনতাকে উস্কে দেওয়া ও ভারতের জাতীয় স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগ এনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার গণমাধ্যমের প্রতিবেদন সূত্রে এই তথ্য জানা গেছে। এই ধরনের ঘটনা ইতিপূর্বে কখনো ঘটেনি। বাংলাদেশে ভারত বিরোধী আন্দোলন, ভারত বিরোধী বক্তব্য, এটা গণহারে আওয়ামী লীগ ছাড়া বাকি সকল রাজনৈতিক দল তাদের বক্তৃতায় বলে, নানাভাবে তাদের কর্মকাণ্ডে সেটা প্রকাশ পায়, কিন্তু নিষেধাজ্ঞা কখনো দিয়েছে বলে জানি না। ভারতের বাইরে নেপাল, ভুটান সমস্ত জায়গায় বিভিন্ন রাজনৈতিক দল এই ধরনের তাদের আধিপত্যবাদী মনোভাব, তাদের প্রভুত্ববাদী যেই কর্মকাণ্ড বা আচরণ, তার প্রতিবাদ করে, নিন্দা জানায়। কিন্তু অফিসিয়ালি এরকম ভিসা নিষেধাজ্ঞা দেয়া এটা কখনো দেখিনি। হ্যাঁ, অনেককে তারা তালিকাভুক্ত করে, তাদেরকে ভিসা দেয় না, এটা জানি, কিন্তু অফিসিয়ালি কখনো অ্যানাউন্সমেন্ট দেয় না। এখন শেখ হাসিনাকে নিয়ে ভারত যেই চাপের মধ্যে আছে, সেই চাপটাকে মোকাবেলা তারা কি অন্যভাবে করছে কিনা এক ধরনের কূটনৈতিক যুদ্ধের মাধ্যমে, সেটা এখন প্রশ্ন। যাক, যাদের নাম এসছে, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক আক্তার হোসেন, সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী মাহফুজ আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম ও নুসরাত তাবাসসুম। তো তারা বলছে এই ছয়জনকে কালো তালিকাভুক্ত করা হয়েছে। ইতিমধ্যে এ সংক্রান্ত মৌখিক নির্দেশনা ঢাকাস্থ ইন্ডিয়ান হাইকমিশনে পাঠানো হয়েছে। দিল্লিতে কর্মরত কয়েকজন ভারতীয় গণমাধ্যমের সাংবাদিক the mirror এশিয়াকে বিষয়টি নিশ্চিত করেছেন। এই তালিকায় এই ছয়জন আছে তাদের। আচ্ছা, ডিপ্লোম্যাটিক নোটে এই ব্যক্তিদের ঘনিষ্ঠ জনদেরকেও ভিসা দেওয়ার আগে যাচাই বাছাই করার নির্দেশ দেওয়া হয়েছে। তার মানে দেওয়া হবে না। এখন নুরুল হক বা তাদের মা বাবা ভাই বোন তাদের কাউকে দেওয়া হবে না। সরকারের ছাত্র উপদেষ্টা হওয়ার কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের নাম সেখানে উল্লেখ করা হয়নি। মাহফুজ আলম সরকারের অংশ হওয়ার আগে এটা নোটটা পাঠানো হয়, যদি বা এই যে যেহেতু সে এখন সরকারের অংশ, এটা যদি পরে হতো তাহলে হয়তো তার নামটা বাদ যেত। এখানে প্রতিক্রিয়া দিয়েছে সমন্বয়ক নুসরাত, ভারতের নিষেধাজ্ঞা সত্য হলেও কিছু যায় আসে না।
নুসরাত তাবাসসুম বলছে কি, আমাদের বিরুদ্ধে ভারতের নিষেধাজ্ঞা দেওয়া হয়ে থাকলে বা সত্য হলেও সেটাকে আমরা গুরুত্ব দিচ্ছি না, এই নিষেধাজ্ঞায় আমাদের কিছু যায় আসে না। ভারতের নিষেধাজ্ঞা আসলে কিছু যায় আসে না, এটা মার্কিন যুক্তরাষ্ট্র না, ভারতের কি আসে যায়? ভারতকে অপছন্দ করে অনেকে সে দেশ ভ্রমণেও যায় না, এটাও সত্য। কিন্তু এটা ঠিক, ভারতের চিকিৎসা, ভারতের শিক্ষা, ব্যবসা বাণিজ্যের কারণে বহু মানুষ ভারতে যায়। তো যারা যায় তারা তো সাধারণ, তারা তো মানে সক্রিয় কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী না। যারা সক্রিয় তারা ভারতকে অ্যাভয়েড করে, তারা সহসায় সেখানে যায় না। তো এই ধরনের একটা মানে নিষেধাজ্ঞা দেওয়ার বা মানে কালো তালিকাভুক্ত করার মাধ্যমে অনেকটা মানে মার্কিন যুক্তরাষ্ট্রের মতন ভাবসাব করা, এটা এখন তাদের একটা কূটনৈতিক দেউলিয়াত্ব হিসাবে সবার কাছে প্রকাশিত হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।